রবিবারের একটা বিকেলবেলা আমরা বেরিয়ে পড়লাম নতুন একটা গন্তব্যের দিকে। আজ যাচ্ছি আমরা লাহিড়ী বাবার আশ্রমে। কলকাতার ঠিক উপকণ্ঠেই হুগলি জেলায় ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র 5 কিলোমিটার ডিস্টেন্সে দিল্লি রোডের ঠিক পাশেই অবস্থিত যোগীরাজ শ্যামচরণ লাহিড়ীর দর্শনে নির্মিত এই আশ্রম, যা লাহিড়ী বাবার আশ্রম নামেই বেশি পরিচিত।
Take us higher. The night's young.
যারা ট্রেনে করে আসবেন তারা নেমে পড়বেন ব্যান্ডেল স্টেশনে। ওখান থেকে টোটো বা অটো ধরে মাত্র 20 টাকায় পৌঁছে যাবেন এই গন্তব্যে। আর আপনাদের পুরো রাস্তাটাই দেখাচ্ছি যাতে আপনাদের ক্লিয়ার আইডিয়া থাকে আপনারা গাড়ি নিয়ে আসতে পারবেন কিনা। আমরা গাড়িতেই গেছিলাম, গাড়ি যাওয়ার জায়গা যথেষ্ট আছে আর পার্কিং এর ব্যবস্থা তো অসাধারণ। জাস্ট পার্কিং স্পটটা দেখুন আপনারা, পুরো আমবাগানে ঘেরা। ইটসেলফ এটাই মনে হচ্ছিল একটা পিকনিক স্পট, এখানেই বসে থাকে সারাদিন। এখন আমরা দাঁড়িয়ে আছি মন্দিরের মুখ্য প্রবেশদ্বারের সামনে। মন্দিরের নাম Adharaloy. এখানে কিন্তু আপনাদের জুতো চপ্পল চটি বাইরে খুলে তবেই প্রবেশ করতে পারবেন। আর প্রবেশ করার পর সব থেকে যেটা ভালো চোখে পড়বে, চারিদিকে স্থাপত্যের অদ্ভুত সুন্দর সব নিদর্শন আর সঙ্গে রয়েছে সবুজের সমারোহ। এত সুন্দর দেবদেবীর মূর্তি দেখে আমি তো পুরো আনন্দে আত্মহারা হয়ে গেলাম। এই আশ্রমটিতে আধ্যাত্মিকতার পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসাধারণ ছিল। আমরা এত রকমের পাখি দেখলাম মন্দির প্রাঙ্গণে, কি বলবো আপনাদের। এই বিশাল আশ্রমটি জাতি ধর্ম নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এর কোনো প্রবেশ মূল্য নেই। কিন্তু আশ্রমের মধ্যে প্রধান মন্দির ছাড়াও অসংখ্য মন্দির রয়েছে, যেরকম নারায়ণ মন্দির, জগদ্ধাত্রী মন্দির, কালী মন্দির, লোকনাথ মন্দির, শ্রীরাম মন্দির। তার পাশাপাশি খ্রিস্টান ও মুসলিমদের জন্যও প্রার্থনা স্থানও রয়েছে। যারা দূর থেকে আসছেন তাদের জন্য মন্দিরের মধ্যেই রয়েছে থাকার বন্দোবস্ত, কিন্তু বুকিং এখানে এসেই করতে হবে আপনাদের। প্রাকৃতিক সৌন্দর্যের আস্বাদন করতে করতে ধীরে ধীরে আমরা পৌঁছে গেলাম মুখ্য মন্দিরটির সামনে। এই মন্দিরের একটা স্পেশালিটি আমি আপনাদের বলে রাখি, মন্দির তো সর্বত্রই আছে এবং সর্বত্রই ভগবান বিরাজমান, কিন্তু এই মন্দিরের স্পেশালিটি হচ্ছে এটা ছিল অসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন একটি মন্দির। এমন পরিষ্কার মন্দির আমি ভূভারতে খুব কমই দেখেছি। আর সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য তো অসাধারণ ছিল। আপনারা অবশ্যই আসবেন এখানে। এই মন্দিরের ওপেনিং টাইমটা বলে দিই। এই মন্দির সকালবেলা 10টা থেকে দুপুর 12টা অবধি খোলা থাকে, আবার বিকেলবেলা 4টে থেকে 6টা অবধি খোলা থাকে। এই আশ্রমে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ারও সুবন্দোবস্ত রয়েছে। ভোগ প্রসাদের জন্য আপনাদের কুপন কাটতে হবে আশ্রম প্রাঙ্গণ থেকে। সেই কুপন কাটার টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 12টা, আর ভোগ বিতরণ শুরু হয় দুপুর 1টা থেকে।
বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আর সেই সঙ্গে একটা ছোট্ট লাইকও চাই চাই। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগে না, শুধু সাবস্ক্রাইব করার সুবিধা এটাই, যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেবে ইউটিউব। আজকের মতো আসি তাহলে, টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর সবাই খুব ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর সবাই পারলে একটু কিছু না কিছু ফিজিক্যাল এক্সারসাইজ সারাদিন অবশ্যই করবেন, তাতে মন খুব ভালো থাকবে। আজকের মতো আসি, টাটা।